Rimu Mithai Education classes চ্যানেলে সকলকে স্বাগত। প্রাকৃতিক বিপর্যয় তথা বন্যার মতন পরিস্থিতি কাটিয়ে তোমাদের কাছে আমি আবারও নতুন একটি ভিডিও এনে হাজির হয়েছি। বন্যার মতো প্রাকৃতিক বিপর্যয়ের মধ্যে পড়ে গিয়ে তোমাদের সাথে পড়াশোনা সংক্রান্ত অনেক কিছু তথ্য আমি আপলোড করতে পারিনি, তো পরিবেশ একটু স্বাভাবিক হতে আমি এসে হাজির হয়েছি। আজকে তোমাদের টপিক হচ্ছে পঞ্চায়েত প্রধানের কাছে আবেদনপত্র। এটা কিন্তু মেইন টপিক না। আজকে টপিকটি শুরু করার পূর্বে আমি একটু বলে রাখি, তো আমাদের চিঠি তো ব্যক্তিগত চিঠি হতে পারে এবং প্রশাসনিক চিঠি হতে পারে। তো ব্যক্তিগত চিঠি নিয়ে আমি এর আগে অনেক আলোচনা করেছি। আজকে টপিক অনুযায়ী হচ্ছে তোমাদের প্রশাসনিক নিয়ে চিঠি। তোমাদের প্রশাসনিক তথা পঞ্চায়েত সংক্রান্ত চিঠি মেন টপিক হচ্ছে রাস্তা সংস্কারের জন্য পঞ্চায়েত প্রধানের কাছে আবেদনপত্র। এই সংক্রান্ত আজকে তোমাদের টপিকটি। আর বিশেষ কিছু আমি বলবো না, এবার সোজা আমরা চলে যাব মূল পর্বে। রাস্তা সংস্কারের জন্য পঞ্চায়েত প্রধানের কাছে আবেদনপত্র। মাননীয় অঞ্চল প্রধান, রথতলা এক নম্বর গ্রাম পঞ্চায়েত, বর্ধমান। এই ঠিকানাটা তোমরা তোমাদের নিজস্ব ঠিকানা দেবে। এখানে পুরুষ প্রধান বলে মাননীয় মহাশয় দিয়েছি। ওখানে তোমাদের ক্ষেত্রে যদি মহিলা প্রধান থেকে থাকে তাহলে মাননীয়া বা মাননীয় মহাশয়া হবে। আমরা রথতলা এক নম্বর গ্রাম পঞ্চায়েতের অধীন দক্ষিণপাড়া গ্রামের বাসিন্দা। প্রধান শহরের সাথে সংযোগ রক্ষাকারী একমাত্র রাস্তাটি দীর্ঘদিন ধরে সংস্কারের অভাবে ব্যবহারের অযোগ্য হয়ে উঠেছে। বর্ষাকালে জল জমে বড় গর্ত সৃষ্টি হয়েছে, কোনো মতেই চলাফেরা করা যায় না। ছেলে মেয়েদের নিয়মিত যাওয়ার পথে যথেষ্ট অসুবিধা হয়, এমনকি অসুস্থ মানুষজনকে দ্রুত শহরের হাসপাতালেও নিয়ে যাওয়া যায় না। এই এলাকায় বিকল্প কোনো রাস্তা নেই। দেখো, এখানটায় আমরা এবার প্যারা চেঞ্জ করেছি, লিখেছি যে আপনার কাছে বিনীত প্রার্থনা, অবিলম্বে উপযুক্ত ব্যবস্থা নিয়ে রাস্তা সংস্কার ও মেরামত করে আমাদের উপকৃত করবেন। তার নিচে ডান দিকে ধন্যবাদান্তে লিখে অধিবাসীবৃন্দ বা গ্রামবাসীবৃন্দ রথতলা, একদম সোজা তার বাঁ দিকে লিখেছি রথতলা। আজকের তারিখ চব্বিশ নয় দু হাজার চব্বিশ। তো আজকের ভিডিওটা আমার এই পর্যন্ত। আমার ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আমার সকল প্রিয় দর্শক বন্ধুদেরকে আমি আরও একবার অসংখ্য ধন্যবাদ জানাই। এবং আমার চ্যানেলে যদি কোনো নতুন বন্ধু থেকে থাকেন তাহলে অতি অবশ্যই আমার চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবে। নমস্কার।